চোদ্দবার করে লয়া খাইবেন, চোদ্দবার করে খিচুড়ি লয়া খাইবেন, গরু গোস্ত দুই পিস।
আপনার এখানে খাওয়ার জন্য
আজকে রসের নাস্তা আছে।
আর আপনার কাছে যাওয়ার আগে একটা কথা, যদি আপনার এখানে আমি চাকরি করতে চাই আমার নেওয়া যাবো?
না, বাড়ছে, এদিকে দোকান একটা বাড়াইছি।
হ্যাঁ, তাহলে চাকরি টাকরি হইব না আমাদের, তাই না?
না, একান্ন বেশি দিন চাকরি থাকলে কথা শক্ত করে কয়।
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধু ফরহাদ সেই আগারগাঁও ভাইরাল মিজান, আগারগাঁওয়ের সেই 100 টাকার হোটেল গরিবের বুফে ভাইরাল মিজানের হোটেলে আমরা আজকে খেতে যাচ্ছি। মানে অনেক দিনের আমার ইচ্ছা ছিল যে এখানে যাওয়ার, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। পরে অবশেষে আজকে আমি আগারগাঁওতে আসলাম একটা কাজে, দেন ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। আর আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ওখানে গিয়ে মিজান ভাইয়ের সাথে কথা বলবো এবং খাওয়া দাওয়া করবো আর কি। আপনাদেরকে ফুল ভিডিও দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন সবাই। আসসালামু আলাইকুম। মতিঝিল থেকে আমি আর আমার বন্ধু চলে আসছি মিজান ভাইয়ের দোকানে খেতে আজকে। ভাইরাল মিজান ভাই, ভাই আপনি কিছু বলেন?
চোদ্দবার করে লয়া খাইবেন, চোদ্দবার করে খিচুড়ি লয়া খাইবেন, গরু গোস্ত দুই পিস।
আপনার এখানে খাওয়ার জন্য
আজকে রসের নাস্তা আছে, রসের নাস্তা 100 টাকা করে।
আপনার একটা বাইরের ডায়লগ বলে দেন।
লয়া লয়া খান, লয়া লয়া খান, চোদ্দবার লয়া খান, গরু গোস্ত এক পিস 100 টাকা, নষ্ট করলে
নষ্ট করলে মিজান ভাই বললো এটা কি নষ্ট করলে ডাবল জরিমানা। ঠিক আছে মিজান ভাই ব্যস্ত, আমরা গিয়ে আগে খাওয়া দাওয়া করি। চলে আসছি, টোকেন দুইটা দিতেছি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ। এই যে মিজান ভাই টোকেন, আমরা চলে আসছি অলরেডি, দুইটা টোকেন নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। মিজান ভাইয়ের সাথে কথা বলা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করে আপনাদেরকে জানাবো খাবারটা কেমন। তো আমরা এই খিচুড়িটা নিয়ে নিই, এখন খিচুড়িটা দিয়ে খিচুড়ি দিয়ে দিছে আমাদেরকে। কার্ড নেন আপনার? কার্ড কাকে দিব? নেওয়ার পরে এই যে এখন এখানে গোস্ত দিতেছে আর কি আমাদেরকে আর কি। ভাই জল যদি আবার লই দিবেন নাকি? যতবার চাই ততবার দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখা যাক কেমন ভাইরাল মিজান ভাইয়ের খাবার।
ভাই লাগলে আবার
আচ্ছা ভাই, আমরা মিজান ভাইয়ের সেই ভাইরাল খিচুড়ি খেতে চলে আসছি আজকে। খাবার দাবার শেষ আলহামদুলিল্লাহ। মতিঝিল থেকে আসছি, আপনার খাবার দাবারটা অনেক ভালো হয়েছে বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আবার আয়েন আল্লাহ
হ্যাঁ ইনশাআল্লাহ। আর আপনার কাছে যাওয়ার আগে একটা কথা, যদি আপনার এখানে আমি চাকরি করতে চাই আমরা নেওয়া যাবো?
না, আমরা যদি হোলাইন বাড়ছে, এদিকে দোকান একটা বাড়াইছি।
হ্যাঁ,
হোলাইন বেশি দিকে দোকান বাড়াইছি। দোকান বাড়ানোর পরে অনেক হুরান হোলাইন সুযোগ পাইছে, হেমি হেমি দৌড়িয়া যায় গিয়া বেশি মানুষ দেখলে হইরা খায়, আবার চালান মিলে তারে না, এদিকে হুরান দিনের বাদ দিয়ে নতুন দিনের লয়ে লেছি আল্লাহ বাঁচালে।
তাহলে কি হইব না আমাদের, তাই না?
না, একান্ন বেশি দিন চাকরি থাকলে কথা শক্ত করে কয়ে বাউ বুঝে না, তাহলে লোক পাল্টে।
ঠিক আছে, ঠিক আছে মিজান ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে আসি তাহলে, দোয়া করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ও বন্ধু খাইতেছে এখনো, কি রে আর কতক্ষণ খাবি? তো বন্ধু আজকে ভাইয়েরা আজকে আমরা এতটুকুই, ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে দেখা হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।